কাজের লোক একটা লইই হলবাম।
এগুলাই কি আপলোড হইব?
এইগুলো আপলোড করতাম না,
তে
আপলোড করবাম না। ভালো আর পি এম এর ভিডিও আপলোড করবো,
কোনগুলা কন্টেন্ট?
বিভিন্ন গেমিং এর ভিডিও আপলোড করবো ইংলিশ ভয়েস দেয়া। কারণ ইংলিশ এই যুক্তরাষ্ট্র কিন্তু বিভিন্ন দেশের ভাষা বুঝতে পারে, কোনটা ইংরেজি কোনটা বাংলা এগুলা বুঝতে পারে।
হুম,
আর যদি ভিডিওর মধ্যে ইংলিশ ভাষা থাকে, টাইটেল ইংলিশ থাকে, আর যদি ভিডিও
এআই দিয়ে ভয়েস দিলে কি খায়ালবো?
ভিডিও যদি
তে ভয়েস ওভার কেমনে দিব?
ভয়েস ওভার নিচে করবাম, বিশটা তিরিশটা চল্লিশটা ভিডিও একদিনে কভার করবাম ভয়েস দিয়ে।
মাছ দিয়ে গেলা
হুম,
ডরাইলি না আইলি যেমনে তুমি ডরাইলি না
কি কও? ডরাইতে তো আছি।
হেঁটে গেলা। হ্যাঁ কাকু ভালো আছো? হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
ভালো।
কি কাম মতা তুই?
এই তাই গরু আছে, ঘাস আনলাম।
হুম,
আমার তো চার পাঁচ পূজা গাছ, সোয়ালে পাঁচটা, দিয়ালে পাঁচটা।
লাগবই, গরু থাকলে এমন লাগবই। দু বাইর থাকে আর দু বন্ধ টন্ধ নে খাওয়ান যাইতো,
না বন্ধ নুন না।
এত ঝামেলা। বন্ধের থেকে আয়া হলে অত ঘাস লাগলো নইলে, বন্ধের থেকে আয়া হলে অত ঘাস লাগলো নইলে
হ্যাঁ ঘাস তো করিয়া তুইছি, ইতনে উতনে নেগা কাটিয়া
রাইতে নেগা।
রাইতে নেগা
কারণ সুবিধা হন, সুবিধা না, কাটতেও বেশি কর লাগে না, নৌকাত ভরবো আর কাটবো লই যাইব।
বুঝছো? আর কালো কালো তো নিচে অন্তত পাঁচ পূজা গাছ আছে।
মানুষের কাম
এরপর তো এইটা বুঝো না গাছ বেড়া তো রুচি খেতে ইজারা রাখতে নিছে, ইজারা রাখতে গেল পরে তিন হাজার খেতে এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে ইজারা রাখতে গাছ লইছে।
স্বভাব বালা না তো, বেটা তো রুইছে,
রুই সেলা দেবো তুমি খরচ আছে না,
এটি হাত টাত দিল লাগে না
সারা বই থাকে গেলা। আটটা আটটা নটা পঞ্চাশ একদিন একটি হারিয়া যেটা দোয়ানো বই দোয়ান কেউ কত কত স্মরণে না স্মরণে না দোয়ান আর তো দুধ লাভ নাই আনে আমরা
এমনে দুজি বাড়ি ছিল না,
মাছ মারে মারিয়া শেষ হইতে
পরে এক পূজা কাটতে লইয়া বাইর গিয়ে ঘুমা।
এক পূজা দুই তিনজন তিনজনে তিন বলে।
তারা তো তে সুবিধাই পাইয়া লইছে ভালোই, ঘাস কাটতেও সুবিধা, মাছ মারতেও সুবিধা।
হ্যাঁ তারা না
হ্যাঁ, তে খারাপ লাগে না?
তার
এদি মনে হয় যে হাত টাত দিল লাগে, এও দিল লাগে, গাছটি কাটতিয়া
এই যে আমার তিন হাজার তো হাট দিলে চোদ্দশো টাকা হার লাগে এক করলে।
নাহলে তো বড় না।
এই যে এইটার এর আগে গাছ হাত দিছি না, এর লেগে গাছ এরকম।
হুম। না, এটা করলে কি আর ইয়ে হরুন যাইব না।
দুই এবারে দুইবার পানি দিছি, এই যে ফরান্ডার মধ্যে দুইবার পানি দিছি, দুই লিটার হইলে তেল গেছে আমার, আরো চোদ্দশো টাকা ভাড়া, এক দুইটান সাতশো।
ধরুন একবার ধরুন, তে তো মোটামুটি দেখা গেছে তিন চার হাজার টাকা খরচ হয়ে যায়।
তারপরে খরচ আছে না, গাছে খরচ আছে।
<laughs> একদিন ধরবাইন, একদিন ধরলেই পরে দিয়ে ঠিক হইব।
লাভ লাভ করতাম তো পঞ্চাশ হাজার টাকা লাভ হইতো।
এটাই তো স্বাভাবিক।
মানুষের স্বভাব ভালো না।
না রে
হুম। লেগে যেতে কাকু।
আর
হুম।
প্রতিদিন যদি আরপিএম যদি আট দশ থাকে তিন হাজার ভিউ তো মন দিয়া এমনি তুলে লাগবো। হ্যাঁ, তিন হাজার তুলতে না, আট দশ আরপিএম থাকলে তিন হাজারে ডলার করা হইলে ঠিক আছে,
হুম। তিরিশ ডলার, তিরিশ ডলার।
যদি এটাই তিরিশ ডলার দৈনিক তিন হাজার এক ঘন্টায় তো দশটা ডিভাইসে দেখলে একশো দুইশো। এবার প্রতি ধরো যে পাঁচ মিনিটে ধরো যে ভিউ হয়েছে দশটা, ডিভাইস দুইশো
পাঁচ মিনিটে দশটা হইব পাগলা, এদিক তো হইব এক মিনিটে দুই মিনিটে।
না, অত বড় বড় এটা মোবাইল ডিভাইসের মধ্যে স্কিপ অ্যাড, আর ওই যে পিসির মধ্যে দেখলে বড় অ্যাড আমি দেখছি না, সর্বোচ্চ গেলে দেড় মিনিট দুই মিনিটের অ্যাড বেশি, আর ওই যে এক মিনিট, তাহলে ধরো যে তিন মিনিট এভারেজ বড় ভাবে ধরলে তিন মিনিট, আর এটা তো কোয়ালিটি ফুল তিন মিনিট, তিন মিনিট দেখলে আর কি এটা ইনভ্যালিড কাটার সম্ভাবনা পাই।
হুম। হুম। নাই।
এবার তিন মিনিটে ধরো যে দশটা অ্যাড দশ, আর তিন মিনিট পরে আবার দশ বিশ, এবার তো মনে হচ্ছে কত পরে একশো দুইশো তিনশো, এক ঘন্টায় জায়গা পাঁচশো এক হাজার ছয়শো।
হুম।
আমি এরকম তিন ঘন্টায় আড়াইশো চারশো হয়।
ঠিক আছে।
কারণ এই সময় তো তুই একটা কামে লাগে যেত, একটা দিন ঠান্ডায় তুই
হ্যাঁ।
তাহলে তার হয়
আল্লাহ, ঠিক আছে। এখন আমার তো এই গ্যাসটি ইয়াও করু লাগবো, কয়দিন নি টাইম লাগে? পনেরো দিন।
আমি এটি আগে কভার করতাম
হেডি ব্যক্তি সারি দিছ, কয়টার মধ্যে ছাড়ছ?
যাচ্ছি না একটা ব্যক্তি একবারে ছাড়বাম। তোরে দেখো না কইতাছি, তোর একটা যদি এক বিঘা হ ব্যক্তি মিলায় আমি একখানো কম পয়সায় তারে দেন লাগবো, তুই যত কম দিবি বুঝ নাই। আমি হিসাব করছিলাম একশো ছাব্বিশ টাকার রেট লইলি, তাহলে একশো ছাব্বিশ টাকা রেট হইলে উনচল্লিশ ডলারের দাম আইছে চার হাজার চল্লিশ ডলার কই চল্লিশ ডলারের এক দুই ডলার যাই কমাইলাম, কমাইলে চার হাজার সাড়ে চার হাজার ছয়চল্লিশ সাতচল্লিশ এর ভিতরে থাকবো। আর পাঁচচল্লিশ করে কয়ে দেখবাম
আমি আজ বাইক দিয়ে আজ মিনিমাম আর দুই তিনটা বাহরুন লাগবে তে।
বাহর একবারে। আমার মনে হচ্ছে প্রাইসও কম আছে, আমার তো বাই করতে প্রাইস বেশি
দাম বেশি। আর এবার বাই করিয়া হ্যাঁ পনেরো ষোলো হাজার বিশ হাজার টাকা।
বারো তেরো হাজার চোদ্দ হাজার সার্ভিসের লাগাম এক এক ইনকাম ভিউ তাহলে অ্যাডসেন্স তো দেয় এই কারণে তো অত আগে নিজে কোনো একটা ভিডিও বানাইছি, সব ইমানদারি করা এই নদীর ভিতরে মাছ নিয়ে ইয়ে করে না।
হ্যাঁ না।